রাপ্পা রাপ্পা অ্যাকশন হবে। কি হবে? রাপ্পা রাপ্পা অ্যাকশন। এক ধরনের গোপন বৈঠকের আলোচনা চলছে পুতিন এবং ট্রাম্পের মধ্যে। সম্ভবত আরব রাষ্ট্র সৌদি বা দুবাইয়ে এই বৈঠকটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এর মাঝখানে আবার ট্রাম্প ঘোষণা দিচ্ছে, জেলি এক কাজ করো, তোমার যে সম্পদ টম্পদ আছে, খনিজ যা আছে ওইগুলো আমাদেরকে দিয়ে দিও, কারণ যেই পরিমাণ ঋণী হইছ এখান থেকে তো বের হওয়া যাবে না। কারণ জেলি তো পড়ছে মাইনকার চিপায়। আমার ধারণা যে পুতিন এবং ট্রাম্পের মধ্যে একটা গোপন কানেক্টিভিটি আছে, জেলি যেন তাড়াতাড়ি রাজি হয়ে যায় সেই কারণে সম্ভবত পুতিনরে একটা বার্তা পাঠিয়ে দিচ্ছে ট্রাম্প যে তুমি চুপ করে আছো কেন কাকু, খেলা শুরু করে দাও। দর্শক, গেল কয়েকদিন যাবৎ কিছুটা স্থিমিত ছিল রাশিয়া ইউক্রেন যুদ্ধ, কিন্তু আজকে পুতিনের পক্ষ থেকে মোটামুটি একটা মিনি কেয়ামত চালু হয়েছে ইউক্রেনে। আর এই হামলার পরে ইউক্রেন তার বিশ্ব যে শক্তি আছে, পশ্চিমা শক্তি, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলেছে যে এই হামলাকে রুখতে হলে, ইউক্রেনকে বাঁচাতে হলে তাড়াতাড়ি মেশিনারিজ দরকার, টাকা পয়সা দরকার। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে, গেল কয়েকদিন আগে রাশিয়ার অভ্যন্তরে কুরস্কে বেশ কিছু অভিযান চালিয়েছিল ইউক্রেনীয় সেনারা। সেখানে উত্তর কোরিয়ার সেনা থেকে শুরু করে রাশিয়ান কয়েকজন সেনাও কিন্তু নিহত হয়েছে। আর এই যখন প্রেক্ষাপট এবং পরিস্থিতি, রাশিয়া একটা বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। আর এই ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের গুরুত্বপূর্ণ একটা শহর ইজিউম, একটা হলিউডের ছবি আছে ইজিউম, তো ওই ইজিউম শহরে আপনার আজকে ব্যাপক ধ্বংস তাণ্ডব চালিয়েছে, যেখানে আমরা যখন নিউজটি করছি নিহতের সংখ্যা 5 জন, আহতের সংখ্যা 50 জন, এখনো ফুল ডেটা সামনে আসেনি। বলা হয়ে থাকে যে 2022 সালে যুদ্ধের প্রথম দিকে রাশিয়া অস্থায়ীভাবে এই শহরটা দখলে নিয়েছিল। পরবর্তী সময়ে পশ্চিমাদের মেশিনারি সাপোর্টের মাধ্যমে এই শহর থেকে রাশিয়ান সেনাদেরকে হটিয়ে দিয়েছিল ইউক্রেনীয় সেনারা। তো সেই শহরটাকে আবারও পুনরুদ্ধার করার জন্য এই ব্যাপক হামলা চলল। হামলার পর জেলেন্সকি বলছে যে এই নিষ্ঠুরতা মেনে নেওয়া অসম্ভব। ইভেন মস্কোর বিরুদ্ধে আরো কঠোর পদক্ষেপ নিতে পশ্চিমা মিত্র শক্তিদের প্রতি তিনি আহ্বান জানিয়েছেন। রাশিয়ার সীমান্তবর্তী খার্কিভ অঞ্চলের গভর্নর ওলেগ সিনেভ বলছেন, রাশিয়ার হামলায় এখানে ব্যাপক ধ্বংসতাণ্ডব চলেছে। আর এখানে ধ্বংসস্তূপে বিশাল এই শহরের অধিকাংশ ভবনগুলো এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। জেলি বলছে যে হামলায় নগর পরিষদের ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে, পাঁচতলা আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে, আর যতগুলো ভবনের উপরে ক্ষেপণাস্ত্র হামলা চলেছে এর মধ্যে অধিকাংশই আপনার বেসামরিক নাগরিকের বসবাস। সামাজিক যোগাযোগ মাধ্যমে জেলি আহ্বান করছে যে রাশিয়ার উপর চাপ সৃষ্টি করা দরকার, যতটা সম্ভব শক্তি প্রয়োগ করতে হবে, অস্ত্রের শক্তি, নিষেধাজ্ঞার শক্তি, কূটনীতির শক্তি। কেন? যাতে পুতিনের এই আগ্রাসন বন্ধ হয় এবং মানুষের জীবন রক্ষা পায়।
দর্শক, এই শহরটিতে যুদ্ধের আগে প্রায় 45,000 মানুষের বসবাস ছিল। যুদ্ধের শুরুতে রাশিয়া কয়েক মাস পর শহরটিকে দখলে নিয়ে যায়, এরপর ইউক্রেন পুনরুদ্ধার করে। তবে বর্তমানে এই শহরে মানুষের সংখ্যা হাতে গোনা কয়েক হাজার। এর মাঝখানে আবারও রাশিয়ার এই হামলায় ইউক্রেনীয় সেনারা সেখান থেকে পিছু হটেছে। ইভেন শহরটাকে রাশিয়া পুনর্দখল আপনার করার দিকে যাচ্ছে। শহরটি যুদ্ধক্ষেত্র থেকে প্রায় 40 কিলোমিটার দূরে অবস্থিত। পুতিন বলছে যে ইউক্রেন যদি এই যুদ্ধে এখন পর্যন্ত অবনতি মানে এটার সমাপ্তি না টানে, আত্মসমর্পণ না করে, তাহলে রাশিয়া লড়াইয়ের পরিমাণ আরও বাড়াবে এবং হামলার পরিমাণও আরও বাড়াবে। ইভেন পশ্চিমাদের যে নিষেধাজ্ঞা বা হুমকি ধামকি আসছে, রাশিয়া এগুলোকে পাত্তা দিবে না, তারা তাদের অভিযান পরিচালনা করবে এবং সামনের দিকে আরও ভয়াবহ পরিস্থিতির জন্য জেলিকে অপেক্ষা করার আহ্বান জানানো হয়েছে। দেখা যাক কি হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।